পাকিস্তানকে কি হোয়াইট ওয়াশ করবে বাংলাদেশ? পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করার পথেই কিন্তু এই মুহূর্তে এগিয়ে রয়েছে তারা। প্রথম ম্যাচটা বাংলাদেশ জিতেছে 10 উইকেটের ব্যবধানে। পাকিস্তানের মাটিতে পাকিস্তানকে 10 উইকেটের ব্যবধানে হারানোটা চারটিখানি কথা নয়, এবং সেটা এর আগে ইতিহাসে কেউই পারেনি যেটা বাংলাদেশ করেছে। এখন পাকিস্তানের মাটিতে হোয়াইট ওয়াশ করার সুযোগ পাকিস্তানকে, সেজন্য বাংলাদেশের প্রয়োজন আর মাত্র ১৪৩ রান, হাতে রয়েছে 10টা পুরো উইকেট। বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যকার দ্বিতীয় যে টেস্ট ম্যাচটা, সেটা একটা ফলাফল আসবে এটা প্রথম দিন শেষ হয়ে কিন্তু বোঝা যায় না, কারণ প্রথম দিনের ম্যাচটা শেষ হয়েছে বৃষ্টিতে, পুরো দিনটাই বৃষ্টিতে শেষ হয়েছে। দ্বিতীয় দিন আবার পাকিস্তান 274 রান করেছে এবং তখন আসলে মনে হয়েছিল যে এই ম্যাচটা নিশ্চিত পরিণত একটা ড্র হতে যাচ্ছে, কারণ বাংলাদেশ আবার নিজেদের প্রথম ইনিংসে 262 রান করেছে। আজকে চতুর্থ দিনে হঠাৎ করে পাকিস্তানের যে ব্যাটিং লাইন আপ সেটাকে দুমড়ে মুচড়ে একেবারে পুরো ম্যাচটা বাংলাদেশের হাতের নাগালে নিয়ে আসে দুই পেসার হাসান মাহমুদ এবং নাহিদ রানা, একজনে 5টা এবং একজন 4টা উইকেট শিকার করে। এবং সর্বসাকুল্যে পাকিস্তানের যে লিডটা দাঁড়িয়েছিল সেটা হচ্ছে 184 রান, 185 রান টার্গেটে খেলতে নেমেছিল বাংলাদেশ। তার মধ্যে ইতিমধ্যে তারা 42 রান করেছে, আর দরকার 143 রান। হাতে কিন্তু পুরো একটা দিন রয়েছে। অবশ্য এই যে 143 রান সেটা হয়তো বা আজকেই হয়ে যেত, অর্থাৎ চতুর্থ দিনই হয়ে যেতে পারতো, যদি না বৃষ্টির কারণে এবং আলো স্বল্পতার কারণে ম্যাচটা চতুর্থ দিনের খেলাটা বন্ধ না হতো। আজকে কিন্তু আরও প্রায় 45 ওভার খেলার কথা ছিল, মানে 45 ওভার খেলা হবে এরকম একটা সম্ভাবনা ছিল, কিন্তু সেটা এই বৃষ্টি এবং আলো স্বল্পতার কারণে হয় না। ম্যাচটা আজকের দিনের খেলা অফ ঘোষণা করা হয়েছে। এখন আগামীকাল পুরো দিন রয়েছে হাতে। একই সঙ্গে যদি পরিস্থিতি অনুকূলে থাকে, বৃষ্টি যদি না আসে, তাহলে হয়তো বাংলাদেশ ইতিহাসে প্রথমবারের মতো পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করতে যাচ্ছে।